ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা চায় ইসরায়েল। ইরানের হামলার জবাবে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ইসরায়েল। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য ৩২টি দেশের নেতার প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। এদিকে ইরানের স্বার্থের বিরুদ্ধে সামান্যতম পদক্ষেপের কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে Iran. এ প্রক্রিয়ার অংশ হিসেবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে ৩২টি দেশকে চিঠি দেওয়া হয়েছে, যার মধ্যে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞার চেষ্টাও রয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আহ্বান জানান ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। আমেরিকা ইতোমধ্যে তা করলেও ব্রিটেন এখনও করেনি। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর জাতিসংঘের একটি সিরিজ নিষেধাজ্ঞা গত অক্টোবরে শেষ হয়েছে, কারণ জাতিসংঘ ইরানের পারমাণবিক কর্মসূচির একটি বিস্তৃত চুক্তির সঙ্গে যুক্ত। আমেরিকা, ব্রিটেন, ইউরোপিয়ান ইউনিয়নের দেশসহ অন্য পশ্চিমা দেশগুলো ইতোমধ্যে ইরানের উপর নিষেধাজ্ঞা বজায় রেখেছে এবং নতুন করে আরও যুক্ত করছে। এছাড়া মধ্যপ্রাচ্যের সব পক্ষকে শান্ত থাকতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান সত্ত্বেও ইরানের হামলার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হার্চি হালেভি বলেছেন, ইরানের হামলার প্রতিক্রিয়া দেওয়া হবে। এদিকে ইরানের স্বার্থের বিরুদ্ধে সামান্যতম পদক্ষেপের কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে Iran. কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল খানির সঙ্গে ফোনে কথা বলার সময় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এ হুমকি দেন। ইব্রাহিম রাইসি বলেছেন, Iran তার স্বার্থের বিরুদ্ধে সামান্যতম পদক্ষেপের কঠোর, ব্যাপক এবং বেদনাদায়ক প্রতিক্রিয়া দেবে। এ সময় রাইসি আরও বলেছেন, Iran আত্মরক্ষার জন্য কাজ করছে এবং তারা ইসরায়েলি ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এটি ছিল ১ এপ্রিল সিরিয়ায় Iran দূতাবাসে হামলার প্রতিক্রিয়া। IBTV USA news desk.